বলে বাবালে বাবালে, কুচি বাচ্চা দেখো কালারিং হয়েছে, দেখো কত সুন্দর, দারুণ। এই দেখো ইঁদুরের বাচ্চাগুলো দেখো কত বড় হয়ে গেছে। বলে বাবালে বাবালে বাবালে। চলো ফটাফট ডিমটা গুঁড়িয়ে নেই। ওরে ভাই সাফ, এই দেখো বাচ্চাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে। ওহো, আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো এখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, তো আজকের হচ্ছে সতেরোই জুলাই আর এখন বাজে দুপুর দুটো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, আজকের এই ভিডিওতে তোমাদেরকে গুড নিউজ দেওয়ার রয়েছে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। হ্যাঁ, আমাদের গিনিপিগ বাচ্চা দিয়েছে। আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে বাজরিগার পাখির যে বাচ্চাগুলো ফুটেছিল ডিম থেকে, তো সেই বাচ্চাগুলো কতটা বড় হয়েছে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো সবার ফার্স্টে এই যে কলোনি, কলোনিতে দেখে নাও সব পাখি রয়েছে এখানে, দেখো সব মিলেমিশে রয়েছে। আর ওই যে ডায়মন্ড ঘুঘু পাখির বাচ্চাটা ওই যে ওখানে রয়েছে। আর এখানে দুজন আর এখানে দুজন। তো এদেরকে হচ্ছে ঝুড়ি দিতে হবে, ঝুড়ি দিতে হবে আর নেস্টিংস মেটেরিয়ালস দিতে হবে। আর এই যে জাভা পাখিগুলো, এই দেখো, এই যে খোপটা, এই খোপের জাভা পাখি কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমার একটা বন্ধু, সে হচ্ছে আমাকে ফোন করে বলেছিল যে তোর কাছে কি জাভা পাখি হবে বা অন্যান্য অনেক পাখি বলেছিল। আমি বললাম যে অন্যান্য পাখির মধ্যে তো সেরকম পাখি নেই, জাভা পাখিটা বেশি রয়েছে। তো বলে ঠিক আছে তাহলে জাভা পাখি দে। তো আমি বললাম কতগুলো কি নিবি? বলে দুজোড়া মতো নেবো। বলে ঠিক আছে চলে আসবি দিয়ে দেবো। তো কম দামেই দিয়ে দিয়েছি। তো তোমরা যদি কেউ কিনতে চাও তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, ঠিক আছে? বা আমার এই চ্যানেলের নামেই রয়েছে My Life Ramprasad নামে সার্চ করো ইনস্টাগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে? যদি কেউ জাভা পাখি কিনতে চাও, একদম হোয়াইট জাভা কম দামেই বিক্রি করে দেবো। অনেক পাখি হয়ে গেছে না, তাই জন্য এত পাখি নিয়ে কী করবো। ওই ভাঁড়টাই কিন্তু বাসা বেঁধেছিল, ঠিক আছে? তো আর দু চার দিন পর কিন্তু ডিম দিয়ে দিত। খরগোশ গিনিপিগগুলো তো নিচে ছাড়া রয়েছে, এদিকে এরা হচ্ছে খাওয়া দাওয়া করে পেট মোটা করে শুয়ে পড়েছে। আর এখানে এই যে বাবু উঠে পড়েছে। আর এখানে দেখো সাদা ইঁদুরগুলো সব ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়া করে পেট মোটা করে বিন্দাস ঘুমিয়ে গেছে। এই দেখো ইঁদুরের বাচ্চাগুলো দেখো কত বড় হয়ে গেছে। বলে বাবালে বাবালে বাবালে। এখানে ছটা রয়েছে, ছটা বাচ্চা কতটা বড় হয়ে গেছে দেখেছো? আর এই মেসলাতেও রয়েছে ইঁদুর আর ইঁদুরের বাচ্চাগুলো। তো গিনিপিগের বাচ্চাটা ওই যেটা, ওই যে এখানে দুজন কি করছে দেখো। আর এই যে এখানে রয়েছে কিছু জন, ওদিকটায় চলে গেছে কিছু জন। ওই দেখো বাচ্চাটা আর বাচ্চার মা। এই যে গিনিপিগের বাচ্চা, বলে বাবালে বাবালে, পরশু দিন হয়েছে, তো তোমাদেরকে আপডেট দিতে পারিনি। বলে বাবালে বাবালে, কুচি বাচ্চা দেখো কালারিং হয়েছে, দেখো কত সুন্দর, দারুণ। দেখো কুচু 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 বাচ্চা, বলে বাবালে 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 বাবালে। আর চিকু সেখানে শুরু হয়ে গেছে তার।
কি হলো? যাচ্ছি, দাঁড়া যাচ্ছি। ওকে নিয়ে এসে ছাড়লে এদের সবাইকে হচ্ছে ছুটকাবে, তাই জন্য ওকে নিয়ে আসা হয়নি, নিয়ে এসে বেঁধে রেখে দিতে হবে। এবার এরা তো খাওয়া দাওয়া করছে, তাই জন্য হচ্ছে এখন নিয়ে আসিনি, নাহলে ও আসা মানে ছুটকাবে সবাইকে, তাই জন্য এখন আনিনি, ওকে বিকেলের দিকে আনবো। ওলে বাবালে বাবালে বাবালে, কুচি কুচি বাচ্চা, দেখো কি কিউট না বাচ্চাটা, কালারিং হয়েছে দেখো কত সুন্দর। এই বাস আমাদের মুরগি ডিম দিয়েছি, ওই দেখো, ওই যে ওই যেটা, ওরে ভাই সাফ। চলো ডিমটা বের করে নিই। তো এই যে গিনিপিগের বাচ্চা হয়েছে, তো সব থেকে ভালো গিনিপিগ, কোনো সমস্যা নেই। খরগোশ যেমন হচ্ছে গর্তের ভিতরে বাচ্চা দেয়, বা হঠাৎ করে যদি খরগোশ বাচ্চা দেয় তখন হচ্ছে তাকে ধরিয়ে ধরিয়ে দুধ খাওয়াতে হবে, ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে হবে। গিনিপিগের কোনো ট্রিটমেন্ট করার দরকার নেই, একদম পেট থেকে চোখ ফোটা লোম ফোটা বাচ্চা হয়েই বের হয়, দেখেছো? আর এই গিনিপিগের বাচ্চা পেট থেকে বেরিয়ে গেল, ছোটাছুটি শুরু করে দেবে আর খাওয়া দাওয়া শুরু করে দেয়, এমন গিনিপিগের কোনো সমস্যা নেই। কুচু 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 কুচু, গুলো গুলো বাচ্চা দেখো কি কিউট বাচ্চা, ওলে বাবালে বাবালে বাবালে, যাও চলে যাও, কি কিউট লাগছে দেখো বাচ্চাটা, ওলে বাবালে বাবালে বাবালে। চলো ফটাফট ডিমটা গুঁড়িয়ে নিই। ওরে ভাই সাফ, এই দেখো, ওলে বাবালে বাবালে ডিম পেয়ে গেছি। জিও আবার একটা ডিম। তো এই নিয়ে টোটাল ছটা কি সাতটার মতো ডিম পেলাম। তো আমাদের হচ্ছে মুরগি ওই ডিম দিতে দিতে ডিম দেওয়া বন্ধ করে দিয়েছিল, কারণ মা ওই সিদ্ধ ঘাস খাইয়ে দিয়েছিল আর কি, যার কারণে মনে হয় ডিম দেওয়া বন্ধ করে দিয়েছিল। তারপর আবার ডিম দেওয়া শুরু করেছে, মানে ওই সিদ্ধ ঘাস খাওয়ানো বন্ধ করে দিয়েছিলাম, তাই জন্য আবার ডিম দেওয়া শুরু করে দিয়েছি। ওরে ভাই সাব, আলাদাই আলাদাই। তো এই যে ডিমগুলো, এগুলো সব খায় আমাদের চিকু খায়, আমরা কেউ খাই না, চিকুই খায়। আর একটা জিনিস, এই দেখো কতগুলো ইঁদুর ধরেছি, দেখো ওই এই দেখো কতগুলো ইঁদুর, এখানে তোমার দশটা মতো ইঁদুর রয়েছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো কতগুলো ইঁদুর ধরেছি, মানে ইঁদুর ধরার খাঁচায় পড়েছে। ওরে ভাই সাব, আলাদাই আলাদাই, পুরো পুরো আলাদাই। এই যে ইঁদুরটা, এইটা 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 আমার হচ্ছে কাকিদের ধরেছিল, বলে তুই যখন জমাচ্ছিস নিয়ে যা এটাকে। আর বাদ বাকিগুলো আমাদেরগুলো, আমাদেরগুলো সাইজগুলো দেখো কেমন। এগুলো হচ্ছে বাচ্চা হয়েছিল, বাচ্চা থেকে বড় হয়েছে। আর এটা হচ্ছে ধাড়িটা, তো মোটামুটি ধাড়ি বলতে আমাদের ওইটা ধাড়ি, এটা ধাড়ি, আর বাদ বাকিগুলো বাচ্চাগুলো বড় হয়েছে। তো এদের হচ্ছে ওই যে চাল দিচ্ছি, গম দিচ্ছি, বিস্কুট দিচ্ছি খেতে, ভাত ফাত দিচ্ছি খেতে, খাচ্ছে বাবুরা, খেয়ে দিয়ে মোটা হচ্ছে। বিশাল ব্যাপার, কতগুলো ইঁদুর ধরা পড়েছে দেখো। তো দু একজন কমেন্ট করে বলছে যে ওদেরকে ছেড়ে দিতে, ওদেরও বাচ্চা কাচ্চা আছে। দেখো হ্যাঁ, ওদেরও বাচ্চা কাচ্চা আছে, সেটা আমি মানছি, কিন্তু বিষয়টা কি বলতো, আবার আমি ছাড়বো কোথায়? আমার ঘরে ছাড়বো নাকি? আমার ঘরে ছাড়লে আমার পাখির বারোটা বাজিয়ে দিবে। কত টাকা দামের পাখি কিনে নিয়ে এসেছি। আগে আমাদের হচ্ছে বাজরিগার পাখির যে বাচ্চাগুলো হয়েছিল, বাচ্চাগুলো কত বড় হয়েছিল, কত বড় হয়েছিল, এবার তার ধাড়িও মেরে দিয়েছে, বাচ্চাগুলোকেও মেরে দিয়েছে, পুরো শূন্য করে দিয়েছিল। সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো আমার আগের ভিডিওগুলো, ঠিক আছে। তারপর হচ্ছে জাভা পাখিগুলো ডিম দিয়েছিল, ডিম থেকে বাচ্চা ফুটেছিল, সেই জাভা পাখিগুলোকেও ভোগে পাঠিয়ে দিয়েছিল। কী অবস্থা করেছিল তখন, বাপরে বাপ, সারা রাত ঘুমোতে পারিনি, মানে এমন সিস্টেম করে দিয়েছিল আমার ইঁদুরগুলো। তো সেগুলোর কী হিসাব হবে বলো, তোমরাই বলো। তো বলছো যে ইঁদুরগুলোকে ছেড়ে দিতে, আমি কোথায় ছাড়বো? আমার ঘরে ছাড়বো নাকি? খেয়ে দিয়ে কাজ নেই আমার, ধরেছি এদেরকে, আবার ছাড়বো এদেরকে, পুরো একদম তোলপাড় করে দেবে আমার পুরো ঘরটা। মানে এতগুলো জামা পাখি আছে, বাপরে বাপ, না না না, একদম না, একদম না, এদেরকে বাইরে ছেড়ে দিয়ে আসবো। একসঙ্গে জমাই, দশটা মতো হয়েছে, আরও জমাবো, আরও অনেক ইঁদুর আছে, সবগুলোকে ধরি, ধরে জমাই, জমিয়ে তারপর ছাড়তে যাবো, বা যদি কেউ নিতে চায় দিয়ে দেবো, ঠিক আছে। তো ইঁদুর কী কাজে লাগে আমি জানি না। আমি মোটামুটি একটা ভিডিও দেখছিলাম বাংলাদেশের, তো ওই একজন হচ্ছে ইঁদুর ধরতো, ইঁদুর ধরে তো ইঁদুর ধরতো, ইঁদুর ধরে ওই যে ল্যাজগুলো না, ইঁদুরের ল্যাজ নাকি কি একটা কাজে লাগে, তো সে নাকি ওরকম ইঁদুর দিত আর অনেক অনেক ল্যাজ হয়েছিল, তো ওই ল্যাজ কি কাজে একটা লাগতো। তো যেই লোকটা ধরেছিল এরকম ইঁদুর, তাকে হচ্ছে নোবেল দেওয়া হয়েছিল। আমিও এরকম জমাইয়ে আমাকেও নোবেল দেবে। এই দেখো এ ঘরে এই যে খাঁচা ফাঁকা, এই যে খাঁচা ফাঁকা, এই যে খাঁচা ফাঁকা, এই সাইডে দুটো খাঁচা ফাঁকা, তারপর এখানে ছটা খোপের একটা খোপে হচ্ছে ইঁদুর আছে, আরও কতগুলো খোপ ফাঁকা রয়েছে। আসবে আসবে অনেক কিছু আসবে। ওই জায়গাটা পুরো কলোনিটা পুরোটা ফাঁকা রয়েছে, ওটায় পুরোটা কোয়েল পাখি ভরিয়ে দেবো। কে খাবে এটা? কে খাবে? কে খাবে? কে খাবে? তুই খাবি চিকু? কে খাবে এটা? কে খাবে? কাঁচা এলে এলে কাঁচা, পরে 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 সিদ্ধ করে দেওয়া হবে, সিদ্ধ করে, সিদ্ধ খাবি। হুম, তুই তো খাবি, আর কে খায়? চলো এইবারে তোমাদেরকে বাজরিগার পাখির যে ডিম থেকে বাচ্চাগুলো ফুটেছিল তোমাদেরকে দেখাই। তো দেখো ছটা ডিম দিয়েছিল, ছটা ডিমের মধ্যে টোটাল পাঁচটা বাচ্চা ফুটেছিল, আর একটা ডিম হচ্ছে নষ্ট হয়ে গেছে। এবার ফার্স্টের যে চারটে বাচ্চা সেই বাচ্চা তো ঠিকঠাক আছে, আর একটা বাচ্চা শেষে যে ফুটেছিল সেই বাচ্চাটা মারা গেছে। তো দেখাই তোমাদেরকে কত বড় হয়ে গেছে। ওপর থেকে দেখাচ্ছি, এবার ভেতরে ঢুকিয়ে তোমাদেরকে দেখাবো। টোটাল চারটে বাচ্চা, দুটো দেখো পালক ফুটে গেছে, আরগুলো ফুটছে অল্প অল্প করে ফুটছে। বাচ্চাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে। ওহো দেখেছো পালক ফুটছে দেখো। এইটা হচ্ছে ওর বাবার মতো হবে, মানে ইয়েলো কালার হবে, আর সেটা তার মায়ের মতো হবে মনে হচ্ছে। ও ভাই সাব, চারটে বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে। একটা ডিম আপাতত নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা ফুটেছিল, সে বাচ্চাটা মারা গেছে, কেন কি জানি বুঝতে পারিনি আর কি। তো মোটামুটি দেখো, ওরে ভাই সাব, সেই যে পুচকি পুচকি বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো এখন কত বড় হয়ে গেছে দেখো। দেখো এবার অনেকেই ভাববে যে পাখি বিক্রি করে নাকি অনেক টাকা লাভ হয়। তো এখন পাখির দানার যা দাম, সত্তর টাকা কিলো করে আমাদের এখানে বিক্রি হচ্ছে। তো এদের খাবার দিতে দিতে জাহান শুকলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার যাদের হচ্ছে অনেক পাখি রয়েছে তাদের অনেক বাচ্চা উৎপাদন হচ্ছে, এবার সেরকম খাওয়ার দামও উঠে যাচ্ছে আর তাদের প্রফিটও হচ্ছে, মানে যাদের বেশি বেশি বাচ্চা হচ্ছে আর কি। আর আমি তো সবে শুরু করেছি, তো আমার দেখো এই যে পাখিগুলো নিয়ে এসেছিলাম অনেক টাকা খরচা হয়ে গেছে, ঠিক আছে, চাপ নেই, কত টাকা কি প্রফিট হয় কত টাকা কি লস হয় সব আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। যে এই যে পাখি, এই পাখিগুলো আমি নিয়ে এসেছি, মোটামুটি আমার যা টাকা খরচা হয়ে গেছে ওই টাকা কবে ওঠে দেখা যাক। তারপরে এই যে খাবার টাবার দিচ্ছি সেই খাবারের খরচা কবে ওঠে দেখা যাক। এরা ডিম দিক, ডিম থেকে বাচ্চা হোক, সেই বাচ্চা আবার যখন ডিম দেবে সেই ডিম থেকে আবার যখন বাচ্চা ফুটবে সেই বাচ্চাগুলোকে বিক্রি করবো, মানে প্রফিট এ তো শখে নিয়ে আসা। এবার শখ থেকে ধীরে ধীরে একটু বিজনেসের দিকে যেতে হবে, কারণ এদের এই যে খাওয়াবো, খাওয়ার যে খরচাটা, সেই খাওয়ার খরচাটা তো আপাতত তুলতে হবে আমাকে নাকি। হ্যাঁ, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, ভালো করছে, বেশি না আর দশ বারো দিনের মধ্যে ওরা ভাঁড় থেকে বেরিয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে। আর আমাদের এই যে কলোনি, কলোনিতে ওই যে জাবা পাখিটা দেখো ভেতরে ঢুকেছিল, ভাঁড়ের ভেতরে ডিম দিয়েছে কি না কি জানি, দেখতে হবে, চেক করতে হবে ডিম দিয়েছে কি না। তো যাই হোক, আজকে তোমাদেরকে যে গুড নিউজগুলো দেওয়ার ছিল দিয়ে দিলাম। গিনিপিগের বাচ্চা হয়েছে, আর বাজরিগার পাখির বাচ্চাগুলো তো অনেকটা বড় হয়ে গেছে, আর আমাদের মুরগি ডিম দিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।